পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। আপনি কেমনে খাইবেন, কেমনে ঘুমাইবেন, কেমনে আটবেন, কেমনে গৃহস্থী করবেন, কেমনে ব্যবসা করবেন, একটা জিনিস নাই যেটা তিনি নবীজির মাধ্যমে শিখাই দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর কথা। হ্যাঁ, আমরা তো টেহা লাগবে, আহা মাইকটা ঠিক করেন, আমরা তো টেহা পয়সা লাগবো চলতে গেলে, টেহা ছাড়া তো চলার কোনো সুযোগ নাই। কেমনে টেহা কামাই করবেন এটা আল্লাহ কইয়া দিছে। আল্লাহ কইছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদেরে হারাম করছে। কারাই করছে? ঘুমাইলেছে সবাই কথা কন, ব্যবসা হালাল করছে কারায়? সুদের হারাম করছে কারায়? আর সুদ খাওয়া চালু করছে কারায়? শয়তানে। মানুষের ভিতরে শয়তান আছে। এই শয়তান মার্কা মানুষটি ব্যবসাতে সরাইয়া টেহা পয়সা কেমনে লাগাইয়া বাড়াইয়া বুড়াইয়া চলন যায়, এই বুদ্ধি দিছে শয়তানে। শয়তানের বুদ্ধি আমরা কেউ কেউ পছন্দ করছে। যারা ইমানদার মুমিন মুসলমান তারা শয়তানের বুদ্ধির কাছেও গেছে না। তারা ব্যবসা কইরা মেহনত কইরা মাল কিনা না বেচা লাভ কইরা কষ্ট করে তারা চলছে। মুরগার বাচ্চা কিনে আনছে, এটারে এক মাস লাগাইয়া খাওয়াইছে, এটারে লাইট দিছে উপরে দিয়া, এটা নিচে দিয়া আবার সৌমিলের বসে দিছে, দিয়া সেটা কত তিল তিল করে কষ্ট কইরা এরপরে মুরগাটা কত বড় হইছে, পরে কেজি মাফা বেচা দুইটা টেহা লাভের মুখ দেখছে। আর আমরার কেউ কেউ সারা জীবন চাকরি কইরা পেনশনের 50 লাখ টেহা পাইয়া এবার এখন বাড়ির সামনে বাউন্ডারি কইরা এই মোটামুটি ওই সকালবেলা রৌদ্রে উঠলে শীতকালে সকালে এবারে চেয়ারটার ভিতরে বইয়া হাত পাও ঝুলাইয়া ঝুলাইয়া এবারে বইয়া বইয়া আরাম করে। ফলাফানি জিজ্ঞেসে, দাদা আপনার তো চাকরি করতেন আগে, চলছেন বেতন টেতন পাইয়া, কখন চলেন কেমনে? এবারে আইস দিয়া কয় লাইটা সাইডা লাইটা সাইডা। সারা জীবন ফাইল লাইটা সাইডা আটকাইয়া ঘুষ খাইয়া চলছে, আর অহন এই পেনশনের টেহা পাইয়া এবার টেহা টেহা পয়সা লাইটা সাইডা হেন তে হেন দেয়, হেন তে হেন দেয়, মাইদি দিয়ে যেটা লাভ আইয়ে এইটারে লাইটা সাইডা চল। নাউজুবিল্লাহ কেন দো আসেনি এই মানুষ? কথা কেন আসেনিও?
আমরা যে আমলে জিলা ধরে না, জিলা ধরবো কেমনে? আবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? এক নম্বর হলো সহি নিয়ত, দুই নম্বর হলো সঠিক নিয়ম, তিন নম্বর হলো হালাল খাওয়া। তুমি যত বড় পীর সাব হও, তুমি যত বড় লাট সাব হও, তুমি যত বড় ইমাম সাব হও, তুমি যত বড় প্রিন্সিপাল সাব হও, তুমি যত বড় মন্ত্রী হও, তুমি যত বড় এমপি হও, তুমি গাউস কুতুব হইয়া গেছো গা, তুমি এই জমিনের উপরে দিয়ে উড়ো, তুমি পানির উপরে দিয়ে জায়নামাজ বিছে আইটা যাও, আমি কই সব ফাও গেছে। তোমার যদি হালাল খানা না হয় তোমার আবাদত কবুল হবে না। ঠিক কিনা কন? তে আকাশ দিয়ে উড়া যাও, তে যা মনে ধরে তা করো, তে পানির উপরে দিয়ে আটটা যাও, যা মনে করে তা করো। আপনি সাদা কাগজ হলো ইক্কা যান, আমি নাগাইশের ফিসাব কইয়া দিলাম, যদি হালাল খানা না খান, আপনি যত বুজুর্গ হন, আপনি সোয়ামের ছয়টা নফল রোজা রইছেন, আপনি প্রত্যেক দিন তাহাজ্জুদ উঠটা পড়েন, আপনি সব ফাও গেছে। ঠিক কিনা কন? আপনি আমলে জিলা ধরতো না যতদিন পর্যন্ত হালাল খানা না খাইবেন। তইলে সুদের টেহা এটা কি হালাল না হারাম? আমরা তারা কয় হুজুর এত নামাজ পড়ি আল্লাহরে কতটা হাঁটাহি শুনে না তো, শুনবো কেমনে? তুমি যে মসজিদে গেছো আল্লাহরে ডাক্তার, লুঙ্গিটাও তো সুদের টেহা। ঠিক?